যেদিন দেবী দুর্গাকে মন থেকে আরাধনা করতে পারবেন সেদিন বাংলায় আসবেন। অমিত শাহের রাজ্য সফরকে ব্যারাকপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga সফরে এসে দুটি দুর্গাপুজোর উদ্বোধন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার বাংলা সফরকে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর পূর্ব তালবাগান সুকান্ত সরণি অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর মণ্ডপে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, যেদিন মন থেকে দেবী দুর্গাকে আরাধনা করতে পারবেন সেদিন বাংলায় আসবেন। আপনারা যে নাটক করছেন সেই নাটক করবেন না। এই দিন পূর্ব তালবাগান সুকান্ত সরণি অধিবাসীবৃন্দের আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, রাজা পাসওয়ান সহ অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা।
এই যে আমাদের অন্তর্দর্পণ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এরাই আমাদের অন্তর্দর্পণ, এরাই বাংলার কৃষ্টি সংস্কৃতির আগামী দিনের উত্তরসূরি। বাংলা বাঙালি নিজেদের আবেগ দিয়ে দুর্গাপুজোকে অনুভব করে এবং তারা প্রত্যেক বছরই বাংলায় দুর্গাপুজোয় পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। পার্টিকুলারলি কোনো নির্দিষ্ট ইয়ারে বহিরাগত কেউ যদি ভাবে আমি দুর্গাপুজো এসে দুটো প্যান্ডেলের উদ্বোধন করে বাংলা বাঙালির মন জয় করব, আমি বলবো আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। যেদিন দেবী দুর্গাকে মন থেকে আরাধনা করতে পারবেন, দয়া করে সেদিন বাংলায় আসবেন। নাটক করার জন্য বাংলায় আসবেন না, বাঙালিরা এটা মানবে না।
এই অন্তর্দর্পণ থেকে কি শিক্ষা নিলেন?
প্রত্যেককে অনুরোধ করবো আয়নার সামনে দাঁড়ান, আয়নায় আপনাকে বলে দেবে আপনি ঠিক না ভুল।
এবং স্মারক সম্মানে ভূষিত করে দিচ্ছে আমাদের প্রধান অতিথি, আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় সাথী মা দুর্গার একটি প্রতিকৃতি এবং উত্তরীয় তিনি আমাদের সাংসদকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবকের মধ্য দিয়ে। মহাশয়কে উত্তরীয় পরিয়ে একটু সামনের দিকে উত্তরীয় পরিয়ে এবং মা দুর্গার প্রতিকৃতি স্মারক সম্মানে ভূষিত করে আমাদের শাসন কেন্দ্রের বিধায়ক আমাদের প্রিয় সম্মানে ভূষিত করে নিচ্ছেন। পুষ্পস্তবকের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করে নিচ্ছেন উত্তর আবরণের মধ্য দিয়ে জয়দীপ দাস। সবাই জোরে হাততালি সাহায্যের জন্য একটা একদমই একটা জোরে করতালি হওয়া উচিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.